আসসালামু আলাইকুম। আমার সামনে যিনি বসে আছেন ওনার বয়স হচ্ছে পঁয়তাল্লিশ। উনি দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যায় ভুগছিলেন। তো আপনি বলেন আপনার কী ধরনের সমস্যা ছিল আর এখানে ওষুধ খাওয়ার পর কি উন্নতি হলো একটু বলেন।
শারীরিক দুর্বলতা ছিল, গ্যাসের সমস্যা ছিল, কারণ ইনশাল্লাহ ওষুধ খাইয়ে আল্লাহ রহমতে আনগা মোটামুটি ভালো সুস্থ।
হুম, জি, হুম। আপনার এখন দেখা যাচ্ছে যে চুল পড়তো, ঠিক আছে তো?
হুম, চুল পড়তো।
এখন ওইটা সারছে কেমন?
জি।
আচ্ছা, আমরা ওনাকে সালফার দিয়েছিলাম এই যে চুল পড়ার জন্য। তো উনি নয় বারো চব্বিশ তারিখে একটা মেডিসিন নিয়েছিলেন, সালফার দিয়েছিলাম চুল পড়ার জন্য। আর ওনার মিষ্টি খুব পছন্দ, ঠিক আছে তো?
জি,
মিষ্টি পছন্দ। আর ওনার যখন উনি আমার কাছ থেকে গত তারিখে ওষুধ নিয়েছিলেন, পেটে অ্যাসিডিটি ছিল। আপনার গ্যাসটা কি খালি পেটে বেশি লাগতো না ভরা পেটে?
খালি পেটে।
ও, ওনার খালি পেটে অ্যাসিডিটি বেড়ে যেত। এখন তো সারছে ওইটা।
জি, এখন সারছে।
ও আচ্ছা, পেট ফুলে যেত, ফোলা ফোলা লাগতো না, ভাত খাইতে পারতেন না, ঠিক আছে তো?
হুম, আর কোন। জি।
ও, এখন পেট ভরে খেতে পারেন তো?
জি, খাইতে পারি।
আলহামদুলিল্লাহ। তো ওনার আরেকটা সমস্যা হচ্ছে যে যে নার্ভাসনেস, অর্থাৎ উনি কোনো পাবলিকের সামনে যায় কিছু একটা বলা, কোনো মিটিংয়ে উপস্থিত হয়ে কিছু একটা বলা বা কারো সামনে সাক্ষাৎ করে নিজের ভাব প্রকাশ করা, নিজের মনের কথা প্রকাশ করা, নিজের দাবি আদায় করা, নিজের চাহিদাকে জানানো, এই বিষয়গুলো উনি খুব নার্ভাস হয়ে যেতেন, মানে ওনার শরীর কাঁপতো, ঠিক আছে তো?
জি,
আপনি এই বিষয়ে আপনি নিজের মুখে একটু বলেন।
এখন ওষুধ খাই আল্লাহ রহমতে এখন সবসময় কথা বলতে পারি, সাহস আসছে।
হ্যাঁ, সাহস আসছে।
জি,
হ্যাঁ, আর সাহসীরাই তো সব কাজে জয়ী হয় নাকি? সাহস না থাকলে কি পরাজয়, ঠিক আছে তো?
ইনশাল্লাহ। জি জি।
আচ্ছা, ওই নার্ভাসনেস উনি, আপনি কত বছর ধরে এই মানে এই যে আত্মবিশ্বাসের অভাব, যে আপনার যে ভয়, ঠিক আছে, মানুষের সামনে যাওয়া, কথা বলা, এটা কত বছর ধরে আপনি ভুগছেন?
এটা অনেক বছর না, বুসমান ওই থেকে বুঝতেছি এরকম।
আচ্ছা, তাহলে আপনার পঁয়তাল্লিশ বছর বয়স, তার মানে মোটামুটি পঁয়ত্রিশ ছয়ত্রিশ বছর যাবৎ এরকম নাকি না এরকম?
জি, না এরকমই হবো।
দর্শক, উনি একজন মানে ভয়ের রুগী, যে পাবলিকের সামনে মানুষের সামনে যাওয়ার কাজে উনি খুব ভয় পেত। এই সমস্যাটা আমার এখান থেকে আমি ওষুধ দিয়েছিলাম লাইকোপোডিয়াম ওয়ান এম, হ্যাঁ, তো এটা উনি দুই সপ্তাহ খেয়েছে, তেইশ না দুই সপ্তাহ আরও বেশি হবে, তিন সপ্তাহ, হ্যাঁ তিন সপ্তাহ মতো খেয়েছে। তো এখন ওনার একটা ভালো উন্নতি হচ্ছে। হোমিওপ্যাথি ওষুধ যে আসলে মানব সমাজের জন্য, এটা মানুষের স্বাস্থ্যের জন্য উপকারী, তো এটা অনেকে স্বীকার করতে চায় না, ঠিক আছে, অনেকে তুচ্ছ তাচ্ছিল্য করে, কিন্তু এটার দ্বারা যে মানুষের অনেক মানে শারীরিকভাবে অর্থনৈতিকভাবে উপকার হইতেছে। কারণ মানুষ একটা মানুষ যখন সুস্থ হবে, সুস্থ শরীর থাকবে, তখনই তো সে ভালোভাবে ইনকাম করতে পারবে, নাকি?
জি।
হ্যাঁ, যখন তার মনের মধ্যে দুর্বলতা থাকে তখন সে কোনো বড় ভালো কোনো কাজ করতে, বড় কোনো কাজ করতে সাহস পায় না, ঠিক আছে না? তা আপনার এই সাহস এখন বেড়ে গেছে।
জি। জি, অনেক বাড়ছে।
হ্যাঁ, আশা করি আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণভাবে সুস্থতা দান করবে। উনি এখনও চিকিৎসা করতেছে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।